দুই হাজার টাকা অফারে এখন আপনি একুশ হাজার টাকায় পাবেন।
দুই হাজার টাকার ডিসকাউন্টে Redmi note
দুই হাজার টাকা অফার চলে। thirteen dual Dolby Atmos sound system, পিছনে একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, ফ্রন্টে twenty megapixel camera, glass cover, earphone, O T G, touch pen, safety ring, video দেখার স্ট্যান্ড। আপনার চার বছরের স্মুথনেস গ্যারান্টি পাবেন। চার বছরের ভিতরে হ্যাং, ল্যাগ, স্লো যে কোনো ধরনের সমস্যা হবে কোম্পানি রেফারেন্স নিয়ে বা কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস দিবে। তাকে one twenty hertz refresh rate, G eighty one ultra gaming processor, thirty three watt charger, এটা স্ন্যাপড্রাগনের processor, super AMOLED display, in display fingerprint, one twenty hertz refresh rate, G ninety one ultra একটা গেমিং সিরিজের চিপসেট পাচ্ছেন।
জোস একটা ফোন কিন্তু।
যারা মাল্টিটাস্কিং বা গেমিং করতে চান সকল ধরনের গেম আপনি করতে পারবেন। এছাড়া
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা চিন্তা ভাবনা করতেছেন একটা শাওমির ফোন কিনবেন এবং একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, আবার হিউজ পরিমাণ গিফট ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। আমরা চলে আসছি শাওমির অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেটি মিরপুর একে অবস্থিত, এবং এই শপে আসলে কিন্তু আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন শাওমি রেডমি প্রত্যেকটা ফোনের সাথে। বাংলাদেশের অফিসিয়াল যত রেডমির ফোন আছে, শাওমির ফোন আছে, সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর ডিসকাউন্ট অফার তো থাকতেছে। আর এই সম্পর্কে বিস্তারিত আমাদেরকে জানাবেন ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন ভাইয়া? আপনার ভিউয়ার্সরা কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আশা করি সবাই ইনশাআল্লাহ ভালো আছে।
আজকে তো আপনাদের ভিউয়ার্সের জন্য আমাদের যে কোম্পানির অফিসিয়াল আউটলেট, আমরা ধামাকা গিফট অফার পাশাপাশি ডিসকাউন্ট অফার দুটো একসাথেই দিব,
ও আচ্ছা, মানে দুইটাই থাকবে।
দুইটাই একসাথেই থাকবে।
আচ্ছা, কোথায় আসলে এই অফারটা পাবে?
এটা আমাদের, আমি লোকেশনের শর্টকাটে আপনাকে বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের সাথেই আমাদের শপটা। আমাদের শপটা হলো মুক্ত বাংলার ঠিক অপোজিট সাইডে। আর যাদের চিনতে অসুবিধা হবে মিরপুর এক বাস স্ট্যান্ডে নেমে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব।
ওকে, সো বন্ধুরা চিনতে প্রবলেম হলে মিরপুর একে ঠিক ফুট ওভার ব্রিজের নিচে এসে ভাইয়াদের একটা কল দিবেন, ভাইয়ারা আপনাকে রিসিভ করে শপে নিয়ে আসবে। তো ভাইয়া কথা বাড়াবো না, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমরা যেহেতু ফার্স্টে থেকে শুরু করি, আমাদের রেডমি এ থ্রি, এটাতে কিন্তু আমাদের হিউজ অফার চলতেছে।
আচ্ছা,
যেরকম আপনার এটা আপনার দুটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, আপনার চার চৌষট্টি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি আগের প্রাইস ছিল আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন পাবেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং চার জিবি চৌষট্টি জিবি আগের প্রাইস ছিল বারো হাজার চারশো নিরানব্বই টাকা, এখন দেড় হাজার টাকা ডিসকাউন্টে আমরা পেয়ে যাবো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে এবং তিনটা কালার লঞ্চ করছে, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গ্রিন কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল থাকে। আমরা যদি এটা কনফিগারেশন সম্পর্কে বলি, যেরকম আপনার এই বাজেট এই বাজেট সেগমেন্টে শুধুমাত্র শাওমি আপনাকে কর্নিং গরিলা গ্লাস থার্ড জেনারেশনের প্রোটেকশন দিবে। এই বাজেট সেগমেন্টে অন্য কোনো কোম্পানি আপনাকে কর্নিং গরিলা গ্লাস থার্ড জেনারেশনের প্রোটেকশন দিতে পারবে না। এছাড়াও এটাতে আপনার মিডিয়াটেকের হেলিও জি থার্টি সিক্স একটা গেমিং প্রসেসর পাচ্ছেন, আপনার সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা বিগ ডিসপ্লে পাচ্ছেন। যারা আপনার বাসায় আপনার ধরেন ফেসবুক ফেসবুক চালান বা ইউটিউব বা ইমোতে ভিডিও কলে কথা বলবেন, তাদের জন্য একেবারে পারফেক্ট একটা ফোন। আর এটা যদি আমি আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলি, যেমন আজকের দিন বাদ দিয়ে যদি আপনার আগামী সাত দিনে যদি ফোনে কোনো সমস্যা হয় বা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নতুন আরেকটা ফোন পাচ্ছেন। ছয় মাসের পাচ্ছেন ব্যাটারি চার্জারের গ্যারান্টি, এক বছরের পাবেন পার্টসের ওয়ারেন্টি, এছাড়াও আপনার চার বছরের স্মুথনেস গ্যারান্টি পাবেন। চার বছরের ভিতরে হ্যাং, ল্যাগ, স্লো যে কোনো ধরনের সমস্যা হবে কোম্পানি রেফারেন্স নিয়ে বা কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস দিবে। আর যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, আপনি এটা সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এছাড়াও যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে ধামাকা গিফট অফার। যেরকম আমি আপনাকে একটু বলি, glass cover, earphone, O T G, touch pen, safety ring, video দেখার স্ট্যান্ড, এগুলো সব কিছু তো পাবেনই, সেভেন মিনিটারিজ। এগুলোর পাশাপাশি আপনার ইয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, দুটা যে কোনো একটা আপনার আপনার মতো করে চয়েস করে নিতে পারবেন। আর এগুলোর পাশাপাশি আপনি একটা কাঁধের ব্যাগ পেয়ে যাবেন। তো মিনিমাম হ্যাঁ মিনিমাম আটটা নটা গিফট কিন্তু আপনি প্রত্যেকটা ফোনের সাথে পাবেনই।
এই সুন্দর ব্যাকপ্যাকও দিয়ে দেবে। ওয়াও। সো বন্ধুরা, আপনারা বাংলাদেশের বেস্ট গিফট যদি নিতে চান শাওমি ফোনের সাথে, তাহলে ভাইয়াদের শপে চলে আসতে হবে। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি চলে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন। অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই তারা পৌঁছে দেয় কুরিয়ারের মাধ্যমে। আপনার পছন্দের ফোন এবং গিফট সহকারে আপনি পেয়ে যাবেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ আছে, কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পেয়ে চেক দিয়ে তারপর ভাইয়া তারপর নেক্সটটা কোনটা দেখবেন?
তারপরে আমরা দেখবো আমাদের যে নতুন লঞ্চ করছে আপনার ফোরটিন সি, ভাইয়া পনেরো হাজার, হ্যাঁ পনেরো হাজার টাকায় one twenty hertz refresh rate, G eighty one ultra gaming processor, thirty three watt charger, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে thirteen megapixel camera, market challenge.
ফোরটিন সি, জোস একটা ফোন কিন্তু। wow
এই বাজেটে এই কনফিগারেশন মার্কেটে অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিতেই পারবে না।
ওয়াও কনফিগার এবং ডিজাইনটাও কিন্তু জোস।
হ্যাঁ, এটা ফ্ল্যাগশিপ ডিজাইন। এখন যে যতগুলো কোম্পানি আছে, যত কোম্পানি যে ফ্ল্যাগশিপ যে ফোনগুলো লঞ্চ করতেছে, প্রত্যেকটা ফোনেরই কিন্তু ডিজাইন সেম। আর এটা কিন্তু আপনি তিনটা কালারে পাবেন, আপনার ব্লু কালার পাবেন, আর আপুদের জন্য পার্পল কালার আছে, আর ভাইয়াদের জন্য ব্ল্যাক কালার আছে।
এই দুইটা তিনটা কালারই কিন্তু সুন্দর।
তিনটা কালার পাবেন, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আপনি পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, আপনার চার জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটা পাবেন আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে যে সেভেন মিনিটসের কথা বলছি, সেভেন মিনিটস তো glass cover, earphone, O T G, touch pen, video দেখার স্ট্যান্ড, এগুলো তো পাবেনই। এগুলোর পাশাপাশি আপনি এটার সাথে স্পেশালি আপনার দুইটার দুইটাই পাবেন, দুইটার দুইটাই পাবেন, দুইটার দুইটাই পাবেন, হ্যাঁ দুইটার দুইটাই পাবেন, আর একটা লেনোভো নিকবেন।
এই দুইটার দুইটাই দিয়ে দিবেন, একটা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আর একটা লেনোভো নেকব্যান্ড।
এছাড়া এগুলো নিয়ে যাওয়ার জন্য কাঁধের ব্যাগ তো থাকবেই,
জোস, কাদের ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা কালার কিন্তু চুজ করে নেওয়ার সুযোগ থাকতেছে।
হ্যাঁ কালার চুজ করে নিতে পারবেন,
ওকে, তো বন্ধুরা যারা হিউজ পরিমাণ গিফট সহ একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, ভাইয়াদের শপে চলে আসতে পারেন। Hundred percent official shop, guarantee warranty পাবেন এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে এটা কাস্টমার কেয়ার আছে।
হ্যাঁ কাস্টমার কেয়ার আছে। আর আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
ওকে, তারপর
প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে আপনার টাকা দিবেন।
ওকে, তারপর নেক্সট ভাইয়া।
তারপর নেক্সটে দেখবো আমাদের যে রেডমি থার্টিন আছে, আমাদের রেডমি থার্টিনটা এটা কিন্তু মার্কেটে হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে। এছাড়া এটাতে কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে এক হাজার টাকা অফারও চলতেছে। এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। ছয় জিবি একশো আঠাশ জিবি আগে প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি আগে প্রাইস ছিল উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুটাতেই আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট চলে। এখন ছয় একশো আঠাশ আপনি পাবেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ পাবেন মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা ভাই একটু কালারগুলো দেখান না ভাইয়া, একটু কালারগুলো দেখান, এটা কাস্টমারকে একটু কালারগুলো দেখান, কালারগুলো দেখান, চারটা কালার দেখান, চারটাই প্রিমিয়াম, চারটাই প্রিমিয়াম
ও, এইগুলো প্রত্যেকটাই কালার, চার চারটা কালার, আমরা চার চারটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ সেইটা কিন্তু নিতে পারেন। আমি যদি এই স্পেশালি এই কালারটার কথা বলি, এইটার মধ্যে কিন্তু একটা গ্লেজি ভাব আছে, মানে একটা অন্যরকম, এই যে আপনার আলোর রিফ্লেক্টের কারণে যখন এইভাবে ফোনটা ঘোরাবেন তখন কিন্তু অন্যরকম একটা ফিল দিবে, অন্যরকম আউটলুক। তো প্রত্যেকটা কালারই আসলে অসাধারণ, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, সবগুলোই অ্যাভেলেবেল না?
অ্যাভেলেবেল। আর আমি যদি এটা একটু কনফিগারেশন সম্পর্কে আপনাকে বলি, যেমন আপনার বিশ হাজার টাকার ভিতরে আপনার পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে তেরো মেগাপিক্সেল ক্যামেরা আপনাকে কোনো কোম্পানি দিচ্ছে না। সেকেন্ড হতো এটাতে আপনি জি নাইনটি ওয়ান আলট্রা একটা গেমিং সিরিজের চিপসেট পাচ্ছেন। যারা মাল্টিটাস্কিং বা গেমিং করতে চান সকল ধরনের গেম আপনি করতে পারবেন। এছাড়াও এটাতে আপনার পাঁচ হাজার তিরিশ এমএজের বিগ ব্যাটারি দেওয়া আছে, সাথে পাচ্ছেন আপনার thirty three watt fast charger দেওয়া আছে। এছাড়াও এটাতে আপনার আইআর ব্লাস্টার, রিমোট সেন্সর, আপনার বাসায় রিমোট সংক্রান্ত যত কাজ আছে সকল ধরনের কাজ আপনি আমার এই ফোন দিয়ে আপনি করতে পারবেন চাইলে।
জোস। তো এই ডিভাইসটাও কিন্তু খুবই শক্তপোক্ত এবং অনেকটা স্লিম, ধরে একটা মজা আছে। তো যারা নিতে চান চলে আসবেন। এটা তাহলে এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
হ্যাঁ, এটার সাথে যারা এই ফোনটি পারচেস করবে তাদের জন্য গিফট অবশ্যই বেশি থাকবে। যেরকম আপনি এটার সাথে একটা জেবিএল এর মিনি স্পিকার পাবেন, সেভেন মিনিট তো থাকবেই, একটা জেবিএল এর মিনি স্পিকার পাবেন।
জেবিএল এর এই স্পিকারটা,
এগুলোর পাশাপাশি আপনার ইয়ারবাডস নিবেন, দুইটা যে কোনো একটা আপনার মতো করে চয়েস করে নিতে পারবেন। আর সবকিছু নিয়ে যাওয়ার জন্য আপনার কাঁধের ব্যাগ তো থাকবেই।
ওয়াও, তো হিউজ পরিমাণ গিফট কিন্তু, মিনিমাম দশ দশটা গিফট দিয়ে দেবেন।
মিনিমাম দশটা গিফট রেডমি তেরোর সাথে, দশটা গিফট পাবেন রেডমি তেরোর সাথে ফিক্স। নেক্সটে আমরা দেখবো আমাদের নোট থার্টিন। এটা আমাদের বাংলাদেশ মার্কেটে বিক্রি হওয়া সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট, এটা নিয়ে বলার ওরকম কিছুই নেই, কারণ এটা সম্পর্কে সবাই জানে। যারা স্টক মানে অনেক
মানে নোট সিরিজের ফোন মানেই তো জাতীয় ফোন, এই সিরিজটা বের করলে বাংলাদেশে একটা হাইপ ক্রিয়েট করে ফেলে।
জাতীয় ফোন, হ্যাঁ জাতীয় ফোন, হাইপ ক্রিয়েট হয়ে যায়। আর এটা কিন্তু বাংলাদেশের মার্কেটে বিক্রি হওয়া সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট, কারণ আপনার এই বাজেটে স্ন্যাপড্রাগনের processor, super AMOLED display, in display fingerprint, one twenty hertz refresh rate, পাশাপাশি এটাতে কিন্তু এখন অফার চলতেছে আমাদের।
আচ্ছা,
এটা হ্যাঁ ছয় একশো আঠাশ তেইশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা অফারে এখন আপনি একুশ হাজার টাকায় পাবেন।
অফারও চলতেছে, দুই হাজার টাকার ডিসকাউন্টে redmi note থার্টিতে পেয়ে যাচ্ছে।
দুই হাজার টাকা অফার চলে, thirteen পেয়ে যাচ্ছেন। যারা নোট থার্টিন আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন, আপনার সেভেন মেনুটারিস তো পাবেনই, glass cover, earphone, touch pen, O T G converter, setting, video দেখাইছেন, এগুলো তো পাবেনই। এগুলোর পাশাপাশি একটা জেবিএল এর মিনি স্পিকার পাবেন, এটা কিন্তু অনেক কিউট ভাইয়া, হ্যাঁ অনেক কিউট কিন্তু এটা, সাউন্ড সিস্টেম খুব ভালো।
অনেক কিউট, অনেক কিউট। সাউন্ড কেমন ভাইয়া?
হ্যাঁ ব্লুটুথ কানেক্টেড, হ্যাঁ ক্যারি করতে পারবেন, ক্যারি করতে পারবেন,
ব্লুটুথ কানেক্ট, আপনারা যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন, জাস্ট পকেটে ভরে যে কোনো জায়গায় যাইতে পারবেন। ট্যুর ট্যুরে গেলে কিন্তু এটা আপনি ভালো একটা ফিল দিবে, হ্যাঁ কাজে দিবে।
কাজে দিবে। হ্যাঁ হ্যাঁ কাজে দিবে।
ওকে,
আবার এগুলোর পাশাপাশি আপনার এই দুইটা যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। আর এগুলোর পাশাপাশি আপনার কাঁধের ব্যাগ তো থাকছেই, কাঁধের ব্যাগ তো থাকছেই, এটা মিনিমাম দশটা গিফট তো পাবেনই।
কাঁধের ব্যাগটাও আপনি কালার চুজ করে নিয়ে আসেন, আর যারা অর্ডার করবেন তাদেরকেও তো পাঠিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা সকল ধরনের গিফট সহকারে কুরিয়ার করে দিব, প্রোডাক্ট হাতে বুঝা পাওয়ার পরে আপনি টাকা দিবেন।
ওকে, তারপর নেক্সট।
নেক্সট আমরা দেখবো আমাদের নোট ফোরটিন। এখন বাংলাদেশের মার্কেটে বিক্রি হচ্ছে এবং সেল হচ্ছে সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট, কারণ দুই হাজার চব্বিশে আমাদের নোট ফোরটিন লঞ্চ করছে। এটা কিন্তু, এটা নিয়ে বলবো আমি কি বলবো এটা নিয়ে, মূলত এটা মূলত মার্কেটে বিক্রি হচ্ছে এখন এত পরিমাণের, এত পরিমাণে সেল হচ্ছে এটা। এটার কনফিগারেশন আমি আপনাকে একটু বলি, বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে আপনাকে ওয়ান টোয়েন্টি হার্জের super AMOLED display, in display fingerprint, dual Dolby Atmos sound system, পিছনে একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, ফ্রন্টে টোয়েন্টি মেগাপিক্সেল ক্যামেরা। এছাড়াও এটাতে আপনার এআই এর যে আপডেট যে টুলসগুলো দেওয়া আছে, যেরকম এআই ইরেজার, এআই স্কাই বা আপনার এআই এর যে আপডেট ফিচার, সকল ধরনের ফিচার দেওয়া আছে। এছাড়াও এটাতে আপনি কর্নিং গরিলা গ্লাস ফাইভ জেনারেশনের প্রোটেকশন পাচ্ছেন। এছাড়াও এটাতে কিন্তু ক্যামেরাতে, মার্কেটে আপনি যে কোনো ব্র্যান্ডে যাবেন, আপনার ক্যামেরাতে টেন এক্স এর বেশি জুম পাবেন না, এটাতে কিন্তু আপনি চাইলে টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করতে পারবেন। আর এটার যে মেন আকর্ষণ, এটা কিন্তু অনেক স্লিম বা হ্যান্ডি, খুবই লাইট লাইট।
এবং খুবই লাইট ওয়েট, হাতে নেওয়ার পর যেটা
ব্যাটারি কিন্তু সাড়ে পাঁচ হাজার, ব্যাটারি কিন্তু বেশি, সাড়ে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
সাড়ে পাঁচ হাজার এমএইচ। ওয়াও,
মার্কেটে এই বাজেট সেগমেন্টে শুধুমাত্র এই ফোনটাই আছে যেটা সাড়ে পাঁচ হাজার ampere battery, one twenty R super AMOLED display, in display fingerprint, পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে।
আচ্ছা, জোস লেভেলের কনফিগার। এবার কয়টা কালার আছে?
এটার আপনি চারটা কালার পাবেন, আপনার ব্ল্যাক কালার পাবেন, আপনার লাইম গ্রিন কালার পাবেন, আপনার ব্লু কালার পাবেন, আপনার মিস্ট পার্পল কালার পাবেন, চারটা কালার পাবেন, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। এছাড়া এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
সো যার যেটা লাগবে একটু, হ্যাঁ
নিতে পারবেন। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবে তাদের জন্য ধামাকা গিফট অফার থাকবে।
কি কি গিফট দিবেন?
কি কি গিফট আমি এবার আপনাকে বলি, যা আছে ভাই সব সব
যা আছে সব, মানে এইখানে তো সাত সাতটা ম্যান্ডেটরি গিফট থাকবেই।
আছে। জেবিএল স্পিকার, অ্যাপেলের ইয়ারবাডস, অ্যাপেলের ইয়ারবাডস,
হুম হুম অ্যাপেলের ইয়ারবাডস দিচ্ছেন, ও জোস। অ্যাপেলের ইয়ারবাডসটাও কিন্তু কোনো রকম কন্ডিশন ছাড়া ফ্রি দিয়ে দিচ্ছে।
অ্যাপেলের ইয়ারবাডস থাকবে কোনো কন্ডিশন ছাড়া। এছাড়া আপনার এই দুইটা যে কোনো একটা, দুইটা যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
এই দুইটা যে কোনো একটা
এগুলোর পাশাপাশি কাঁধের ব্যাগ আছে, কাঁধের ব্যাগটাও দিয়ে দিব।
কাদের ব্যাগটাও দিয়ে দিবেন।
আর যারা ঢাকার বাইরে থাকেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের নক দিবেন, আমরা কুরিয়ার করে দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর এছাড়াও আমাদের এটা সরাসরি কোম্পানির official outlet, hundred percent authentic shop আমার এটা, কোনো রকম ঝামেলা বাটপারে দুই নম্বরে কোনো কিছু আমার এখানে হবে না। সরাসরি যারা অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। সে যদি ঢাকার ভিতরে থাকেন আইসে দেখা যাবেন, ঢাকার বাইরে থাকলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সকল ধরনের সুবিধা আছে। আর যেহেতু অফিসিয়াল শপ থেকে নিচ্ছেন, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সারা বাংলাদেশ থেকে ক্লেম করতে পারবেন, কিন্তু জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি ইএমআই করতে পারবেন চাইলে।
Zero percent interest
zero percent ইন্টারেস্টে ইএমআই যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সরাসরি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি ইএমআই করতে পারবেন।
কত মাসের?
ছয় মাস, এক বছর, তিন মাস, চার মাস, আপনার ইচ্ছা, আপনি আপনার মন মতো। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে আপনি আপনার কোনো রকম চার্জ নেই, সরাসরি জিরো পার্সেন্ট ইএমআইতে ইন্টারেস্ট।
কোনো ধরনের চার্জ লাগবে বা এইটা একটা ভালো সুবিধা, যারা আসলে আপনারা ইএমআইতে ফোন নিতে চান, চার্জ ছাড়া ফোন নিতে চান, তারা কিন্তু এই শপে চলে আসবেন।
আর আরেকটা জিনিস ভাই, এটা কিন্তু শাওমি কিন্তু অন্য কোনো আউটলেট দিচ্ছে না, শুধুমাত্র কিন্তু আমাদের এই মিরপুর একে আমার যে আউটলেটটা আছে শুধুমাত্র এই একটা আউটলেটই আপনার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই দেওয়া হচ্ছে।
মিরপুর একে আসবেন, মুক্ত বাংলার ঠিক অপোজিটে, মানে ফুট ওভার ব্রিজের নিচেই আপনারা এই শপটা দেখতে পাবেন। তাদের যদি চিনতে প্রবলেম হয়, খুঁজে পেতে প্রবলেম হয়, ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে ভাইয়াদের একটা ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। সো বন্ধুরা, আমরা দেখতে দেখতে সবগুলো ফোনই দেখে ফেললাম।
ক্লিয়ার?
অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাইকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত ভালো ভালো গিফট এবং ডিসকাউন্ট অফার রাখার জন্য। আজকের ভিডিওতে কিন্তু প্রায় দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার চলতেছে, আপনারা চলে আসবেন এই শপে। এছাড়া কিন্তু প্রায় দশ থেকে বারোটা তেরোটা করে গিফট, প্রিমিয়াম কোয়ালিটির গিফটগুলো কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে। সো আজকের মতো একেবারে শেষের দিকে আপনার যদি কিছু বলার থাকে ভাই,
আমার বলার হলো, যাদের আপনার ঝামেলা থাকবে বা কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সকল ধরনের সমস্যা বা সকল ধরনের ঝামেলা ক্লিয়ার আপনার করে দিব।
টুকটাক আরো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন।
এটা হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনার সাথে ফ্রিলি কথা বলে আমি আপনাকে ক্লিয়ার করে দিব।
ওকে, সো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।